আপনার আমার নবী পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মায়া উম্মতের প্রতি, কেমন ব্যথা।
আপনার আমার নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মায়া উম্মতের প্রতি, কেমন ব্যথা।
আমাদের নবী চিন্তা করেন, যেখানে হযরত ইব্রাহিম নবী তার উম্মতের জন্য কান্না করে, যেখানে হযরত ঈসা পয়গাম্বর তার উম্মতের জন্য কান্নায় ভেঙে পড়ে, না জানি কিয়ামতের সেই কঠিন ময়দানে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের না জানি কি অবস্থা হবে।
আমাদের নবী চিন্তা করেন, যেখানে হযরত ইব্রাহিম নবী তার উম্মতের জন্য কান্না করে, যেখানে হযরত ঈসা পয়গম্বর তার উম্মতের জন্য কান্নায় ভেঙে পড়ে, না জানি কিয়ামতের সেই কঠিন ময়দানে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের না জানি কি অবস্থা হবে।
ফারফা ইয়াদাইহি ওয়া ক্বাল আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা।
ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বাল আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নায় ভেঙে পড়েন, কান্না করতে করতে সেজদায় চলে যান।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নায় ভেঙে পড়েন, কান্না করতে করতে সেজদায় চলে যান।
দুটি হাত আল্লাহ তাআলার দিকে উঠাইয়া কান্না করে করে উম্মতি উম্মতি বলে কান্না করেন।
দুটি হাত আল্লাহ তাআলার দিকে উঠাইয়া কান্না করে করে উম্মতি উম্মতি বলে কান্না করেন।
আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠায় দেয়, যায় দেখো আমার নবী মুহাম্মদের কি হইছে, কেন কান্না করে।
আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায় দেয়, যায় দেখো আমার নবী মুহাম্মদের কি হয়েছে, কেন কান্না করে।
জিব্রাইল আমিন আসছে, আসার পর নবীকে জিজ্ঞাসা করেন।
জিবরাইল আমিন আসছে, আসার পর নবীকে জিজ্ঞাসা করেন।
আল্লাহ নবী বলে, ও জিব্রাইল, আমি কেন কান্না করতেছি এর কাহিনী, এটার রহস্য তো আল্লাহ রব্বুল আলামিন ভালোভাবেই জানেন।
আল্লাহ নবী বলে, ও জিবরাইল, আমি কেন কান্না করতেছি এর কাহিনী, এটার রহস্য তো আল্লাহ রব্বুল আলামিন ভালোভাবেই জানেন।
এরপর আবার জিব্রাইল আমিনকে পাঠায় দেয়, ইযহাব ইলা মুহাম্মদ, যাও তুমি তাড়াতাড়ি নবী মুহাম্মদের কাছে যাও, যায় জিজ্ঞাসা করো কেন কান্না করে।
এরপর আবার জিবরাইল আমিনকে পাঠায় দেয়, ইযহাব ইলা মুহাম্মদ, যাও তুমি তাড়াতাড়ি নবী মুহাম্মদের কাছে যাও, যায় জিজ্ঞাসা করো কেন কান্না করে।
জিব্রাইল আমিন আবার নাজিল হয়ে যায়, নবীজির কাছে আসার পর জিজ্ঞাসা করে, আপনি কি জন্য কান্না করেন?
জিবরাইল আমিন আবার নাজিল হয়ে যায়, নবীজির কাছে আসার পর জিজ্ঞাসা করে, আপনি কি জন্য কান্না করেন?
আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে সুসংবাদ জানায় দেয়, যাও আমার নবীর কাছে যাও, যায় বলো কিয়ামতের দিন ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসু, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করতেছি ওই কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ ও মুহাম্মদ তোমার কোন উম্মতকে আমি আল্লাহ তাআলা বেইজ্জতি করার মাধ্যমে তোমাকে অসম্মানিত করব না।
আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে সুসংবাদ জানায় দেয়, যাও আমার নবীর কাছে যাও, যায় বলো কিয়ামতের দিন ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসু। আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করতেছি ওই কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ ও মুহাম্মদ তোমার কোন উম্মতকে আমি আল্লাহ তাআলা বেইজ্জতি করার মাধ্যমে তোমাকে অসম্মানিত করব না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে এবার আমরা বুঝলাম আপনার আমার নবীর ভিতরে উম্মতের জন্য কতটুকু ভালোবাসা।
তাহলে এবার আমরা বুঝলাম আপনার আমার নবীর ভিতরে উম্মতের জন্য কতটুকু ভালোবাসা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা ফাজআলাল জানাদিব ওয়াল ফারাশ ইয়াকানা ফিহা ওয়া হুয়া ইয়াদুব্বুহুন্না আনহা ওয়া আনা আখিযুম বিহুজাজিকুম আনিন নার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা ফাজআলাল জানাদিব ওয়াল ফারাশ ইয়াকানা ফিহা ওয়া হুয়া ইয়াদুব্বুহুন্না আনহা ওয়া আনা আখিযুম বিহুজাজিকুম আনিন নার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার এবং উম্মতের মধ্যে দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো, যে ধরেন কোনো একটা ব্যক্তি বা কেউ একটা গর্ত খনন করছে, আর ওই গর্তের মধ্যে বিশাল এক আগুন ধরাইছে, আর ওই আগুনের মধ্যে ঝাঁকে ঝাঁকে কীট ফড়িং ইত্যাদি ঘাস ফড়িং এই সব কিছু এসে পড়তাছে আর মারা যাইতেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমার এবং উম্মতের মধ্যে দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো যে ধরেন কোনো একটা ব্যক্তি বা কেউ একটা গর্ত খনন করছে, আর ওই গর্তের মধ্যে বিশাল এক আগুন ধরাইছে, আর ওই আগুনের মধ্যে ঝাঁকে ঝাঁকে কীট ফড়িং ইত্যাদি ঘাস ফড়িং এই সব কিছু এসে পড়তেছে আর মারা যাইতেছে।
আর ওই ব্যক্তি হাজারো চেষ্টা করতেছে দুই হাত দিয়া যে এখানে আইসো না, এখানে আসলে পরে মারা যাবা, হাজারো চেষ্টা করতেছে কিন্তু সে পারতাছে না।
আর ওই ব্যক্তি হাজারো চেষ্টা করতেছে দুই হাত দিয়া যে এখানে আইসো না, এখানে আসলে পরে মারা যাবা, হাজারো চেষ্টা করতেছে কিন্তু সে পারতেছে না।
ঠিক তেমনইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আমার উম্মতদেরকে ওই ব্যক্তির মতো তাদের কোমর ধরে ধরে আমি চেষ্টা করতেছি ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, কিন্তু আমার এই সমস্ত উম্মতেরা তারা আমার এই বাধাকে উপেক্ষা করে তারা ওই জাহান্নামের আগুনের দিকে ছুটতেছে।
ঠিক তেমনই ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আমার উম্মতদেরকে ওই ব্যক্তির মতো তাদের কোমর ধরে ধরে আমি চেষ্টা করতেছি ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, কিন্তু আমার এই সমস্ত উম্মতেরা তারা আমার এই বাধাকে উপেক্ষা করে তারা ওই জাহান্নামের আগুনের দিকে ছুটতেছে।
দেখেন কেমন ভালোবাসা।
দেখেন কেমন ভালোবাসা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে দ্বীনের দাওয়াতের কাজ করেন দুইভাবে, এক তো হলো গোপনে, আরেক হলো প্রকাশ্যে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে দ্বীনের দাওয়াতের কাজ করেন দুই ভাবে, এক তো হলো গোপনে, আরেক হলো প্রকাশ্যে।
প্রথমে গোপনে দাওয়াত দিয়েছেন।
প্রথমে গোপনে দাওয়াত দিয়েছেন।
গোপনে দাওয়াতের মাধ্যমে 40 থেকে 50 জন মানুষ গোপনে কালিমা পড়ে ইসলামের ছায়া তলে এসেছিলেন।
গোপনে দাওয়াতের মাধ্যমে 40 থেকে 50 জন মানুষ গোপনে কালিমা পড়ে ইসলামের ছায়া তলে এসেছিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তার মাঝে 40 জন ছিল পুরুষ আর 10 জন নারী ছিলেন।
তার মাঝে 40 জন ছিল পুরুষ আর 10 জন নারী ছিলেন।
তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 3 বছর পর্যন্ত গোপনে দাওয়াত দেন।
তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 3 বছর পর্যন্ত গোপনে দাওয়াত দেন।
যখন প্রকাশ্যে দাওয়াতের হুকুম আসলো, আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, সূরাতুশ শুআরা আয়াত নাম্বার 214।
যখন প্রকাশ্যে দাওয়াতের হুকুম আসলো, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, সূরাতুশ শুআরা আয়াত নাম্বার 214।
214 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার আত্মীয় স্বজনদের মাঝে প্রকাশ্যে দাওয়াতের কাজ করেন।
214 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার আত্মীয় স্বজনদের মাঝে প্রকাশ্যে দাওয়াতের কাজ করেন।
এখন নবীজি বিভিন্ন কৌশলে দাওয়াত দিতে থাকেন, বিভিন্ন কৌশল।
এখন নবীজি বিভিন্ন কৌশলে দাওয়াত দিতে থাকেন, বিভিন্ন কৌশল।
একবার একটা মজলিসের আয়োজন করছে, ওই মজলিসের মধ্যে খাবার দাবারের আয়োজন করছে, ওখানে সফল হয় নাই, দাওয়াত দিতে পারে নাই।
একবার একটা মজলিসের আয়োজন করছে, ওই মজলিসের মধ্যে খাবার দাবারের আয়োজন করছে, ওখানে সফল হয় নাই, দাওয়াত দিতে পারে নাই।
দ্বিতীয়বার মজলিসের আয়োজন করছে, আয়োজন করার পর সাহস করে বলেই ফেলছে।
দ্বিতীয়বার মজলিসের আয়োজন করছে, আয়োজন করার পর সাহস করে বলেই ফেলছে।
নবীজি বলেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম খাসসাহ ওয়া ইলান নাসি আম্মা।
নবীজি বলেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম খাসসাহ ওয়া ইলান নাসি আম্মা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের মাঝে, তার আত্মীয় স্বজনদের মাঝে দাওয়াতের কাজ শুরু করে দেয় প্রকাশ্যে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের মাঝে, তার আত্মীয় স্বজনদের মাঝে দাওয়াতের কাজ শুরু করে দেয় প্রকাশ্যে।
নবীজি ডাক দিয়া বলেন, আমার আত্মীয় স্বজন যারা আছেন আপনারা শোনেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি একজন সুস্পষ্ট বার্তাবাহক, আল্লাহ রব্বুল আলামিন রসুল হিসাবে গোটা পৃথিবীর মধ্যে আমাকে প্রেরণ করেছেন।
নবীজি ডাক দিয়া বলেন, আমার আত্মীয় স্বজন যারা আছেন আপনারা শোনেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি একজন সুস্পষ্ট বার্তাবাহক, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল হিসাবে গোটা পৃথিবীর মধ্যে আমাকে প্রেরণ করেছেন।
এরপর নবী বললেন, ওয়াল্লাহ লাতামুতুনা কামা তানামুন, আপনারা যেমনই ভাবে ঘুমায় যান ঠিক তেমনই ভাবে একদিন মারা যাবেন।
এরপর নবী বললেন, ওয়াল্লাহ লাতামুতুনা কামা তানামুন, আপনারা যেমনই ভাবে ঘুমায়া যান ঠিক তেমনই ভাবে একদিন মারা যাবেন।
এরপর নবী বলেন, ওয়ালা তুবাসুন্না কামা তাস্তাইকিজুন, যেভাবে ঘুমায় যান এভাবে ঘুম থেকে যেভাবে জাগ্রত হন আল্লাহ রব্বুল আলামিন মারা যাওয়ার পর সেই কিয়ামতের দিন একদিন আপনাদেরকে এভাবে জাগ্রত করবেন।
এরপর নবী বলেন, ওয়ালা তুবাসুন্না কামা তাস্তাইকিজুন, যেভাবে ঘুমায় যান এভাবে ঘুম থেকে যেভাবে জাগ্রত হন আল্লাহ রব্বুল আলামিন মারা যাওয়ার পর সেই কিয়ামতের দিন একদিন আপনাদেরকে এভাবে জাগ্রত করবেন।
এরপর নবী বলেন, ওয়ালা তুহাসাবুন্না বিমা তা'মালুন, দুনিয়ায় থাকাকালীন আপনারা যা কিছু করতেছেন এই সব কিছুর হিসাব আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিতে হবে।
এরপর নবী বলেন, ওয়ালা তুহাসাবুন্না বিমা তা'মালুন, দুনিয়ায় থাকাকালীন আপনারা যা কিছু করতেছেন এই সব কিছুর হিসাব আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিতে হবে।
নবী এরপর বললেন, ইন্নাল জান্নাতা আবাদ ওয়ান নার আবাদ, জান্নাত এটা চিরস্থায়ী, জাহান্নাম এটাও চিরস্থায়ী।
নবী এরপর বললেন, ইন্নাল জান্নাতা আবাদ ওয়ান নার আবাদ, জান্নাত এটা চিরস্থায়ী, জাহান্নাম এটাও চিরস্থায়ী।
সাথে সাথে আবু লাহাব রাগান্বিত হয়ে গেল, মুহাম্মদকে কিছু একটা বলতে চাইতেছে।
সাথে সাথে আবু লাহাব রাগান্বিত হয়ে গেল, মুহাম্মদকে কিছু একটা বলতে চাইতেছে।
এমন সময় ওই মজলিসে ছিল চাচা আবু তালেব, মুহাম্মদকে ডাক দিয়া বলে, মুহাম্মদ, তোমাকে যে আদেশ করা হয়েছে তুমি নির্বিঘ্নে নির্ভয়ে সেই দাওয়াতের কাজ করতে থাকো।
এমন সময় ওই মজলিসে ছিল চাচা আবু তালেব, মুহাম্মদকে ডাক দিয়া বলে, মুহাম্মদ, তোমাকে যে আদেশ করা হয়েছে তুমি নির্বিঘ্নে নির্ভয়ে সেই দাওয়াতের কাজ করতে থাকো, আমি চাচা আবু তালেব সর্বদাই সব সময় তোমার সাহায্য করার ওয়াদা করলাম।
আমি চাচা আবু তালেব সর্বদাই সব সময় তোমার সাহায্য করার ওয়াদা করলাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এরপর শুধু তাই নয়, নবীজির উপর নির্যাতন শুরু হয়ে গেছে।
এরপর শুধু তাই নয়, নবীজির উপর নির্যাতন শুরু হয়ে গেছে।
নবীজি কাবার চত্বরে নামাজ পড়তেছিলেন, নামাজ পড়তেছিলেন।
নবীজি কাবার চত্বরে নামাজ পড়তেছিলেন, নামাজ পড়তেছিলেন।
এমন সময় কাফেরদের একজন ঘোষণা
এমন সময় কাফেরদের একজন ঘোষণা
করে দেয়, তোমাদের মধ্যে কে পারবা অমুক এলাকায় যাইতে।
করে দেয়, তোমাদের মধ্যে কে পারবা অমুক এলাকায় যাইতে?
অমুক এলাকায় যাওয়ার পর ওখান থেকে উটের নারী বুড়ি ইত্যাদি এই সমস্ত কিছু নিয়ে আসবা।
অমুক এলাকায় যাওয়ার পর ওখান থেকে উটের নারী বুড়ি ইত্যাদি এই সমস্ত কিছু নিয়ে আসবা।
নিয়ে আসার পর নবীর ওই মুহাম্মদ যখন সিজদায় যাবে তার কাঁধের উপর সেগুলো রেখে দিবা।
নিয়ে আসার পর নবীর ওই মুহাম্মদ যখন সিজদায় যাবে তার কাঁধের উপর সেগুলো রেখে দিবা।
নবীজির এক দুশ্মন উকবা ইবনে আবি মুআইত, সে বলল, আমি পারবো, চলে যাও এলাকায়।
নবীজির এক দুশ্মন উকবা ইবনে আবি মুআইত, সে বলল, আমি পারবো, চলে যাও এলাকায়।
যাওয়ার পর ওই পচা উটের নারী বুড়ি এইসব এনে নবীজি যখন সিজদায় যায়, নবীজির মাথার উপর কাঁধের উপর যখন দেয়, এত ভার, এত দুর্গন্ধময় পচা জিনিস নবীজি আর মাথা উঠাইতে পারে না।
যাওয়ার পর ওই পচা উটের নারী বুড়ি এইসব এনে নবীজি যখন সিজদায় যায়, নবীজির মাথার উপর কাঁধের উপর যখন দেয়, এত ভার, এত দুর্গন্ধময় পচা জিনিস নবীজি আর মাথা উঠাইতে পারে না।
সাথে সাথে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় যায়।
সাথে সাথে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় যায়।
যাওয়ার পর যায় ফাতেমাকে ডাকতে বলে, ফাতেমা রে, জলদি আসো, দেখো তোমার বাবা মুহাম্মদের কি অবস্থা, বেঈমানরা কি করছে।
যাওয়ার পর যায় ফাতেমাকে ডাক বলে, ফাতেমা রে, জলদি আসো, দেখো তোমার বাবা মুহাম্মদের কি অবস্থা, বেঈমানরা কি করছে।
ফাতেমা যখন এসে ওই নারী বুড়িগুলো সরায় দেয়, তাকায় দেখে নবীজির চেহারার মধ্যে রক্ত লেগে আছে।
ফাতেমা যখন এসে ওই নারী বুড়িগুলো সরায় দেয়, তাকায় দেখে নবীজির চেহারার মধ্যে রক্ত লেগে আছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার মুখের মধ্যে, চেহারার মধ্যে চুমু খায় আর বলে, বাবা, মনে হয় বেঈমানরা তোমাকে মারধর করছে, এই জন্য মুখে রক্ত জমে আছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার মুখের মধ্যে, চেহারার মধ্যে চুমু খায় আর বলে, বাবা, মনে হয় বেঈমানরা তোমাকে মারধর করছে, এই জন্য মুখে রক্ত জমে পিছন দিক দিয়া জামাটা ছিঁড়া, মনে হয় বেঈমানরা তোমাকে মার দেওয়ার জন্য এরকম জামাটা টেনে ছিঁড়েছে।
পিছন দিক দিয়া জামাটা সিরা, মনে হয় বেঈমানরা তোমাকে মার দেওয়ার জন্য এরকম জামাটা টেনে ছিঁড়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না দেখে আল্লাহ নবী বলে, ও ফাতেমা, তুমি কান্না কইরো না, তোমার বাবাকে আল্লাহ তাআলা এমন এক ধর্ম দিয়া দুনিয়ায় পাঠাইছে, এই ধর্মের জন্য যে কষ্টটা করা হচ্ছে, এই কষ্টের কারণে পৃথিবীর মধ্যে একদিন এমন একটা সময় আসবে যেই সময় কোনো কাঁচা ইট, কোনো পাকা ইট কিংবা কোনো তৃণলতা ঘর কিছুই বাকি থাকবে না।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না দেখে আল্লাহ নবী বলে, ও ফাতেমা, তুমি কান্না কইরো না, তোমার বাবাকে আল্লাহ তাআলা এমন এক ধর্ম দিয়া দুনিয়ায় পাঠাইছে, এই ধর্মের জন্য যে কষ্টটা করা হচ্ছে, এই কষ্টের কারণে পৃথিবীর মধ্যে একদিন এমন একটা সময় আসবে যেই সময় কোনো কাঁচা ইট, কোনো পাকা ইট কিংবা কোনো তৃণলতা ঘর কিছুই বাকি থাকবে না।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আমরা দেখতাছি না পৃথিবীর সমস্ত জায়গায় প্রত্যেকটা কণায় কণায় দিন ইসলাম পৌঁছে গেছে, ঠিক কি ঠিক না বলে জোরে বলেন।
আমরা দেখতাছি না পৃথিবীর সমস্ত জায়গায় প্রত্যেকটা কণায় কণায় দ্বীন ইসলাম পৌঁছে গেছে, ঠিক কি ঠিক না বলে জোরে বলেন।
এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমস্ত কষ্টগুলো করেছেন, সেই কষ্টের ফলাফলের কারণেই আজকে পৃথিবীতে দিন এভাবে ঘরে ঘরে পৌঁছায় গেছে।
এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমস্ত কষ্টগুলো করেছেন, সেই কষ্টের ফলাফলের কারণেই আজকে পৃথিবীতে দিন এভাবে ঘরে ঘরে পৌঁছায় গেছে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ ভালোবাসা এবং মহব্বত বুকে ধারণ করে নবীজির সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করুন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ ভালোবাসা এবং মহব্বত বুকে ধারণ করে নবীজির সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।
সকলে।